চলমান পাথর, এ আবার কেমন জিনিস? পাথর কখনো চলতে পারে নাকি? জীবনের অস্তিত্ব থাকা সত্ত্বেও তো গাছ চলাচল করতে পারে না, সেখানে পাথরের মতো একটা জড়বস্তু কিভাবে চলতে সক্ষম? আজকের এই যুগে সেখানে যেখানে বিজ্ঞান এত উন্নতি করছে, সেই যুগে বসবাস করে এই তথ্য অনেকের কাছেই হয়তো বিশ্বাসযোগ্য হবে না। কিন্তু বৈচিত্র্যময় এই পৃথিবীতে এমন সব রহস্য লুকিয়ে আছে যার ব্যাখ্যা বিজ্ঞানীরাই আজ অবধি দিতে পারেননি। তেমনি প্রকৃতির এক বিস্ময় ডেথ ভ্যালি উপত্যকার রেস্ট্রা এক প্লায়া নামক জায়গাটির চলমান পাথর। ক্যালিফোর্নিয়ার রেস্ট্রা এক প্লায়ার ওই অংশটি জনমানবহীন এক বৈচিত্র্যময় জায়গা। এখানে সচরাচর অন্য কোনো প্রাণী দেখা যায় না। অবিশ্বাস্য হলেও সত্যি যে এই উপত্যকার রহস্যময় পাথরগুলো কোনো এক অজানা কারণে তার স্থান পরিবর্তন করে বয়ে চলে। চলমান পাথর নামের পরিচিতি এই পাথরগুলো স্বচক্ষে কেউ চলতে দেখেনি, কিন্তু প্রথম দিন পাথরগুলোকে যে অবস্থানে দেখা যায়, পরের দিন তার থেকে বেশ দূরের অবস্থানে দেখা যায়। চল চলার পথে মাটির স্তরে এরা যে ছাপ রেখে যায় তা দেখে এদের অবস্থান পরিবর্তনের ব্যাক বিষয়টি ব্যাপারটি নিশ্চিত হয়ে যায়।